আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস। যেজন আমাকে ভালোবাসে আমি তাকে কখনো সুখ দেই না, আমি তাকে কখনো ধন ঐশ্বর্য দেই না, আমি তাকে কখনো টাকা পয়সা দেই না। যেজন আমাকে আশ্রয় করে, যেজন আমার নাম বিনে আর জানে না, আমি তাকে এই জগৎ সংসারে যত দুঃখ আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, আমি তাকে দেই। আমি তার সকল কিছু কেড়ে নিয়ে তথাপিও সে যদি আমাকে না ভুলে, আমি তখন সেই ভক্তের দাসের অনুদাস হয়ে যাই।
হরিবল হরিবল।
বাবা, ভগবানকে ভালোবাসলে ভগবান ভক্তকে কখনো ধন ঐশ্বর্য দেয় না। আর ধন ঐশ্বর্য দিয়ে কখনো আমার ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে যদি পেতে চাও, শাস্ত্রে বলল, জ্ঞানকর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশেতে জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস। ভক্তি না থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না। বাবা, ওই রাজভোগী দিয়ে আমার ভগবানকে পাওয়া যায় না। বলে ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে ভগবান দেখিলেই কি হয়? বাবা, ওই হস্তিনাপুরে আমার ভগবানকে ওই দুর্যোধনও দেখেছিল, অর্জুনও দেখেছিল। কিন্তু বাবা, ওই দুর্যোধনের দেখেছিল অহংকার, আমার ভগবানকে দেখেছিল কিন্তু ভক্তি ছিল না। সে কখনো আমার ভগবানকে চায়নি, সে ধন ঐশ্বর্য নিয়ে মত্ত হয়েছিল। কিন্তু অর্জুনের এটাই চাওয়া ছিল, দয়াময়, আমি ধন ঐশ্বর্য চাই না, টাকা পয়সা চাই না, এই জগতের বুকে যতদিন আমি বেঁচে থাকি না কেন তোমার চরণ ছাড়া করো না। বাবা, ধন ঐশ্বর্য থাকলে না ভগবানকে ভুলে যায়। দেখুন, যখন ওই কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, 18 দিনে যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পরে ওই হস্তিনাপুরের পুরের রাজা হলো ওই যুধিষ্ঠির। পঞ্চ পাণ্ডব হস্তিনাপুরের রাজা হলো, ওই হস্তিনাপুরের রাজ্য ফিরে পেল। তো যখন রাজ্য ফিরে পেল, তারা আমার ভগবানকে ভুলে গেল। যখন এই রাজ্য ফিরে পেল, ওই পঞ্চ পাণ্ডব যুধিষ্ঠির রাজা হলো, এইদিকে সকলে ওই রাজ্য নিয়ে মত্ত হয়ে গেল, রাজ্য সাজাতে আরম্ভ করলো। এইদিকে আমার ভগবান মনে মনে চিন্তা করলো যে তারা তো রাজ্য ফিরে পেয়েছে, এবার আমার যাবার সময় হয়ে গেছে, আমি চলে যাই। এবারে যখনই চলে যাচ্ছে বাবা, আমার ভগবানের মনে হয়ে গেল, আচ্ছা যাদের সঙ্গে এতদিন ছিলাম, আমার ভগবান ওই পঞ্চপাণ্ডবের সঙ্গে 1 বছর নয়, 2 বছর নয়, 13টি বছরই ছিল আমার ভগবান তাদের সঙ্গে। তো ভগবান মনে মনে চিন্তা করলো, আমি যাদের সঙ্গে এতদিন ছিলাম, যাই একটু তাদের সঙ্গে দেখা করে আসি। আবার ভগবান মনে মনে চিন্তা করছে, ওরে মন, তুমি তো এটাই চেয়েছিলে যে ওই পঞ্চপাণ্ডব রাজ্য ফিরে পাক, ধর্মের জয় হোক, ওদের সঙ্গে দেখা করে কি লাভ, চলে যায়। আবার মনে মনে চিন্তা করছে, না একটু তাদের সঙ্গে দেখা করে আসি।